এই যে সিম্বা উপরের দিকে তাকাচ্ছে, এই উপরে যাবে, কিন্তু এখানে আমরা পথ আটকায় দিছি। ও উপরে গেলে শুধু উপরে গিয়ে বসে থাকে। এই সিম্বা, উপরে গিয়েই বসে থাকে, ওখান থেকে নামে না, খাওয়া দাওয়া করে না। কি ম্যাও, কি উপরে যাওয়া লাগবে? উপরে যাবা ময়না? পথ বন্ধ আজকে, এই বন্ধ থাক, উপরে যাওয়া লাগবে না।
যাও তুমি সরাই দাও,
উপরে গেলে তুমি আর নিচে নামো না, উপরে গেলে তুমি আর নিচে নামো না।
সরাই দাও, কার্টুন সরাই দাও।
এই যে উপরে পথ বন্ধ, সিম্বা যাবে এই জন্য এখানে বসে আছে।
রাগ হচ্ছে কিন্তু।
উপরে গেলে আর আসে না, উপরে খায় না দায় না, ওখানে ওই শুয়ে থাকে শুধু।
না, খাওয়া দাওয়া সব করেছে, তোমার খুলে দাও,
যাবা আজকে? যাবা? খুলে দেব?
দাও।
হ্যাঁ তুমি বলো তাহলে খুলে দেবো, খুলে দেবো বলো। উপরে তাকাচ্ছে মানে উপরে সব খুলে দেবো, জিনিস সরাই দেবো, তুমি যাবা? তারপর নামবা না নিচে, মাঝে মাঝে নামবা নে? তুমি তো নিচে একটুও নামো না।
না, আমি খুলে দিয়ে তাহলে আমি হলো ভিডিও করে নিয়ে আমি খুলে দিচ্ছি।
কুচু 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 কুচু।
আয় সিম্বা, আয়। আরে বাবা,
সিম্বা সোনাটা, তুমি নিচে ঘুমাবা ফ্যানের নিচে তা না, তুমি ওই জায়গায় যাবো।
আমি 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 খুলে দিচ্ছি।
খুলে দিচ্ছে, যাও। দেখো দেখতেছে কেমনে। হ্যাঁ হ্যাঁ, ওই ওই হচ্ছে ওর ঘুমানোর জায়গা, এটা কোনো কথা?
তো এক লাখ।
এটা হাই দাও, ওই লেজ দেখা যাচ্ছে, ওই চলে গেছে। ওরে আর খুঁজে পাবো না, ওরে আর খুঁজে পাবো না। চেরিটা কত ভালো হয়েছে, চেরি এই জায়গায় ঘুমায়, বাসায় রুমে ঘুমায়। ঘুমাও।